পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের ইংরেজি বইটা। আমরা আজকে তোমাদের ইংরেজি বইয়ের দেখো এখানে 13 পেজের 2.2 অ্যাক্টিভিটিটা সলভ করব, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ Page 13, Page 13 এবং অ্যাক্টিভিটি হচ্ছে, অ্যাক্টিভিটিটা কি 2.2। এখানে কি বলছে দেখো, make sentences using the antonyms, মানে opposite word, opposite meaning of the underline words. The first one is done for you. প্রথমটা করে দেওয়া হয়েছে। এই যে আন্ডারলাইন ওয়ার্ডগুলো আছে দেখো এখানে কোল্ড, কোল্ড মানে ঠান্ডা, কোল্ডের অপোজিট ওয়ার্ড হচ্ছে ওয়ার্ম। হেলদি, এটার অপোজিট ওয়ার্ড তোমাদেরকে জানতে হবে, আমি হেল্প করতেছি তোমাদের। হেলদির অপোজিট ওয়ার্ড কি? আনহেলদি, তাই না? Stop, stop, start, healthy, unhealthy, stop, start, happy, unhappy, quickly, slowly. তাহলে চলো আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে আমাদেরকে মেক সেন্টেন্স অর্থাৎ বাক্য তৈরি করতে বলা হয়েছে। আমরা বাক্য তৈরি করে এখানে লিখে ফেলি, তোমরা দেখে দেখে তুলে নিবা, ঠিক আছে? The boy is healthy, তাহলে আমরা এখানে লিখি একজ্যাক্ট এভাবে লিখি, অনেকগুলো ওয়ার্ড বানাতে পারবো। তো আমরা এখানে অন্তত লিখি the boy is unhealthy, un H E A L T H Y, the boy is unhealthy. Okay, the boy is unhealthy. আচ্ছা, এখানে বলা হয়েছে স্টপ রাইটিং প্লিজ, আমরা লিখব start writing please, S T A R T, start, W R I T I N G, start writing please, P L E A S E, please, ঠিক আছে? এরপরে দেখো Ryan is unhappy, Ryan is happy today. আমরা এখানে যদি অপোজিট মিনিং দিয়ে করতে চাই সেন্টেন্সটা, তাহলে লিখবো আমরা রায়ান is কি unhappy, un H A P P Y, unhappy today, Ryan is unhappy today. Okay, he writes quickly, এটা যদি অপোজিট ওয়ার্ড আমরা করতে চাই তাহলে কি লিখবো? He writes, W R I T E S, he writes quickly, এখানে লিখবো slowly, S L O W L Y, he writes slowly. বোঝা গেছে? তাহলে এভাবে আমরা মেইনলি এই ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ডগুলো শিখবো আগে। Cold, warm, healthy, unhealthy, stop, start, ঠিক আছে, হ্যাপি, আনহ্যাপি, তারপরে কুইকলি, স্লোলি। ওকে, তো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা আমাকে এই নাম্বারে কল করবে, 01710605874, Mujib sir. Okay, Mujib sir, ঠিক আছে? আমাকে সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আল্লাহ হাফেজ।